আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আবারও আসলাম বিবি এন্টারপ্রাইজের পক্ষ থেকে কিছু জিনিস দেখাচ্ছে। যে দেখেন, আমাদের শুরু ব্যাগ দুইশো বিশ টাকার থেকে। যে কোনো ধরনের ব্যাগ বানাবেন আমাদের সাথে সরাসরি কারখানা ভিজিট করবেন। এই যেটা আমি দুইশো বিশ টাকা, আপনাদের নাম লোগো দিয়ে যদি বানাইতে যাচ্ছেন তা দুইশো তিরিশ টাকা, দশ টাকা লোগো হবে। আপনাদের যে কোনো নাম, কোনো কর্পোরেটর, কোনো সাপ্লায়ার, কোনো অনুষ্ঠানের যে ব্যাগ বানাইতে চাচ্ছেন আমাদের কাছে আসুন। যে কোনো ধরনের ব্যাগ বানাবেন আমাদের কাছে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদের কোয়ালিটি ফুল ব্যাগ করে দেব। আসেন দেখেন আইসে কি অবস্থা আমাদের কারখানাটা, দেখে যান একবার, ভিজিট করে যান। এই এই যে কাটিং টেবিল, আমাদের পাঁচশো হাজার পিস মাল একটা ভাবে কাটা হয়। হ্যাঁ, এই যে দেখেন, এটা এই ব্যাগটা সুইজারল্যান্ডে যাবে, এটা যাবে সুইজারল্যান্ডে। ব্যাগটার কোয়ালিটি দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি করে আপনাদের ব্যাগ দেবো। আপনারা কিরম কোয়ালিটি চাচ্ছেন আসেন, এই যে সুইজারল্যান্ডে এই ব্যাগটা চলে যাবে ইনশাআল্লাহ। ব্যাগটা হচ্ছে ব্রিফ কেস ব্যাগ। আসেন, এটা কেবল হচ্ছে ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা চল্লিশ হাজার অর্ডার আছে, চল্লিশ হাজার অর্ডার আছে। আপনাদের দোয়ায় আল্লাহ রহমতে, আল্লাহ যদি বাঁচায়, আপনার যেরকম মাল অর্ডার দিতে পারেন। আমাদের প্রতিদিন ভারী মাল সর্বনিম্ন অর্ডার প্রোডাকশন হয়েছে পাঁচশো পিস, সর্বনিম্ন প্রোডাকশন হয়েছে পাঁচশো পিস। আসুন কারখানা ভিজিট করুন, তারপরে দেখুন আমরা সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। যে কোনো ধরনের ব্যাগ বানাই দিতে বানাইতে দিবেন, আমরা তৈরি করে দেবো। এই যে একটা ব্যাগ, এই যে এই ব্যাগটা, হ্যাঁ এই ব্যাগটা না স্যার সলিমুল্লাহ কলেজে এই ব্যাগটা নিছে, ব্যাগটা মাত্র চারশো টাকা। এই যে দেখছেন, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। আসেন, আপনারা কি কোয়ালিটি ব্যাগ বানাইতে যাচ্ছেন আমাদের কারখানা ভিজিট করুন। আসুন কারখানায় আসলে আপনারা বুঝতে পারবেন, তার আগে আপনারা বুঝতে পারবেন না। এই যে স্কুল ব্যাগ, বাচ্চা স্কুল ব্যাগ, আসুন মাত্র তিনশো টাকা। আমরা এরকম সুন্দর সুন্দর ব্যাগ বানাই দেবো মাত্র তিনশো টাকা। স্কুল, কলেজ, মাদ্রাসা, office bag, guitar bag, camera bag, এবং কোনো সাপ্লায়ার থাকলে সাপ্লায়ার ব্যাগ বানাতে চাচ্ছেন আপনি আমাদের কাছে আসুন। কোনো কর্পোরেটর কাম ব্যাগ বানাবেন আমাদের কাছে আসুন। যে কোনো ধরনের ব্যাগ বানাবেন ইনশাল্লাহ কারখানাটা ভিজিট করুন। ভিজিট করার পর আপনারা বুঝতে পারবেন আমরা কি বানাচ্ছি এবং কি করতেছি। সরাসরি ফেস টু ফেস এসে দেখেন রানার চেন ইনশাল্লাহ খুব মাল কোয়ালিটিফুল মাল। আসেন, আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন। কারখানা ভিজিট করুন। এই যে মালগুলি আজকে আল্লাহ বাসিল আপনাদের দোয়া ডেলিভারি যাবে ইনশাল্লাহ। যে কোনো ধরনের ব্যাগ বানাবেন আমাদের কারখানায় আসুন, ভিজিট করুন, তারপরে দেখতে পারবেন যে আমরা কি তৈরি করতেছি এবং কি বানাচ্ছি। আসুন কারখানা এসে দেখুন। আর আমাদের অর্ডার প্রোডাকশন এসে অর্ডার দিতে চাচ্ছেন একশো পিস, সর্বনিম্ন একশো পিস অর্ডার দিতে হবে। বিশ পিস তিরিশ পিসের জন্য দয়া করে ফোন দেবেন না। সর্বনিম্ন একশো পিস, যে কোনো কোয়ালিটি হোক একশো পিস। আমাদের দুইশো বিশ টাকার থেকে শুরু, দুইশো বিশ টাকার থেকে শুরু। আপনারা যে যত দামের বানাইতে যাচ্ছেন, পাঁচশো, হাজার, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার আমরা বানাই দেবো ইনশাআল্লাহ।